গোল্ড সিরিজের লাইট সবগুলো আপনার এরকম বডি হবে। ছোট ছোট উদ্যোক্তা হয়ে আপনারা এভাবে নিজের নামে ব্র্যান্ডিং করে ব্যবসা করতে পারেন। এগুলো এক বছর রিপ্লেস ওয়ারেন্টি আমরা দিচ্ছি। আমাদের ওয়ান পার্সেন্ট এটা রিপ্লেস আসে না। দুইটা কোয়ালিটি ডিমার হবে। আঠারো ওয়াটের রেটটা আমাদের একশো পনেরো টাকা পড়বে, আড়াই ঘন্টা প্লাস ব্যাকআপ। ডিমারগুলো দুই বছর রিপ্লেস ওয়ারেন্টি আমরা দিচ্ছি। তো স্বল্প বিনিয়োগে আপনি ডিলারশিপও নিতে পারেন, আপনি নিজে উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। এটা আমাদের ইউনিভার্সাল টেক নামে আপনারা পাবেন।
নিজের নামে ব্র্যান্ড বানাইতে চায় সেটাও করতে পারে।
জি জি
দর্শক, আপনারা কিভাবে এই প্রতিষ্ঠানে যাবেন সে বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের টুল প্লাজা, যে টুল প্লাজার পাশেই হচ্ছে কাপ্তান বাজার ভবন দুই, আর এই ভবন দুইয়ের মাঝখান দিয়ে একটা গলি আছে। আপনারা এইদিকে তাকালে দেখবেন আপনার ম্যাক্স প্রিন্টার নামে একটা সাইনবোর্ড আছে, এই পাশেও আছে। তো আপনারা এই সাইনবোর্ড ধরে ঠিক পাশে তাকাইলেই একটু ঢুকলেই দেখেন এখানে কিন্তু ম্যাক্স প্রিন্টারের আরও সাইনবোর্ড আছে।
দেন না, কারে দিয়ে করাতে পারেন। বলে ভাই এটা তো লাগবো আমার এখন, আপনি যান না, খাড়ায় থেকে করালেন না, খাড়ায় থেকে করালেন না এটা।
জাস্ট ঢুকবেন, ঢুকার সাথে সাথেই দেখবেন প্রথম দোকানটাই হলো ম্যাক্স প্রিন্টার। তো আপনারা যারা আসলে ব্যবসা করতে চাচ্ছেন সে ব্যাপারে আজকের ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। তো আমরা চলে যেতে চাই ভাইয়ের কাছে, যিনি আসলে আপনাদেরকে সাপোর্ট দেবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনি তো এমন একজন ব্যক্তি যার কাছে সকল ধরনের LED লাইটও পাওয়া যায়, আবার আপনি যারা গ্রামে বসে নিজের নামে ব্র্যান্ড বানাইতে চায় সেটাও করতে পারে।
জি প্রিন্টিং, জি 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 জি। তো আমি আজকে আমাদের ইউনিভার্সাল ব্র্যান্ডে আরও কী কী আছে সেই লাইটগুলোর আপডেট নিয়ে কথা বলবো এবং আমাদের আরও নতুন কিছু পণ্য আছে এই বিষয় নিয়ে কথা বলবো। দীর্ঘদিন পরে আমি আবার আপনাদের সামনে এসে হাজির হয়েছি। তো আমি আমাদের আজকে যে নতুন পণ্য সেটা হলো আমাদের কিছু আমাদের এই আইটেমগুলো আমরা নিয়ে আসছি বাজারে। এটা আমাদের ইউনিভার্সাল টেক নামে আপনারা পাবেন।
হুম,
তো এটাতে পাবেন আপনারা বিভিন্ন ধরনের আমাদের ভালো ভালো dimmer, D P switch, five pin, হ্যাঁ জি জি five pin fifteen ampere multi socket.
ইউনিভার্সাল টেক, যেহেতু এখন গরমকাল এগুলোর চাহিদা বেশি।
তো তো আমার ইউনিভার্সাল লাইট নিয়ে যারা ব্যবসা করতেছেন চাইতেছেন, যারা দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছেন, আমি আবারও বলতেছি আপনারা যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, বিভিন্ন জায়গা থেকে লোভনীয় বিজ্ঞাপন দেখে বিভিন্নভাবে প্রতারিত হয়েছেন, আপনারা আমাদের ইউনিভার্সাল লাইট নিয়ে ব্যবসা করতে পারেন অথবা আপনারা নিজের নামও ব্র্যান্ডিং করতে পারেন। তো আমরা দীর্ঘদিনের অভিজ্ঞতা আমরা এই ধরনের প্রায় আপনাদের মতো ছোট ছোট উদ্যোক্তা হয়ে আপনারা এভাবে নিজের নামে ব্র্যান্ডিং করে ব্যবসা করতে পারেন। তো নিজের নামে নিজস্ব নামে ব্র্যান্ডিং করে করতে পারেন।
আচ্ছা,
তো ইউনিভার্সাল LED লাইট দীর্ঘ দুই হাজার ষোলো সাল থেকে আপনাদের সামনে LED লাইট নিয়ে মার্কেটে বাজারজাত করতেছে ইউনিভার্সাল ব্র্যান্ড।
হুম
তো আপনারা চাইলে ইউনিভার্সাল নিয়ে আমাদের প্রোডাক্টটা নিয়ে মার্কেটে ডিলারশিপ নিয়ে এজেন্টশিপ নিয়ে ব্যবসা করতে পারেন, অথবা আপনাদের নিজ নামে, যেমন এটা একটা স্টার ফ্লাওয়ার একটা ব্র্যান্ড, এভাবে আপনাদের নিজের নামে ব্র্যান্ড ট্রেডমার্ক করে নিজের নামেও ব্র্যান্ডিং করতে পারেন।
হুম
তো আপনারা <coughs> যখনই LED লাইটের বিজনেস করবেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন দুই, নিচতলা, বাইশের এক। তো আজকে আমাদের যে LED লাইট আমরা যে বিষয়টা নিয়ে দেখাবো আজকে দীর্ঘদিন পর, আমাদের এটা হলো একটা বাইশ ওয়াটের LED লাইট, আমাদের গোল্ড সিরিজ। এগুলা গোল্ড সিরিজের লাইট সবগুলো আপনার এরকম বডি হবে, এই বডিটা হবে।
হুম চায়না বডি যেটা।
এগুলো আমাদের দুই বছর গ্যারান্টি কোয়ালিটির লাইট, আমরা এক বছর রিপ্লেস ওয়ারেন্টি সহ আমাদের এইভাবে এই প্যাকেটটাতে দিচ্ছি।
আচ্ছা,
এই প্যাকেটটাতে আমাদের এই শাইনিং বডি যেটা বলে, আপনারা যাদের প্রয়োজন আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন।
হুম,
আমরা এখানে প্রাইসটা বলতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের আমাদের উদ্যোক্তাদের প্রতারিত প্রতারিত হওয়ার সুযোগ থাকে।
মানে আপনার এই ব্র্যান্ডটা আর কি।
আমরা একটা প্রাইস বললে অনেকে হয়তো আপনাকে কম মূল্যে আপনাকে প্রতারিত আপনার সাথে প্রতারিত করবে।
হ্যাঁ,
সেই জন্য আপনারা যাদের প্রয়োজন ডিলার প্রাইসটা নেওয়ার জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের আমি এখানে আপনাকে দেখাই, এটা আমাদের শাইনিং বডির লাইট। এইখানে দেখেন, এটা আমাদের গোল্ড গোল্ড সিরিজ। আমাদের আরেকটা সিরিজ আছে ম্যাট সিরিজ। ম্যাট সিরিজ আমাদের একটু <coughs> কম প্রাইসের কম বাজেটের যারা নিতে চান এটা হবে ম্যাট সিরিজ।
হুম,
এগুলো এক বছর রিপ্লেস ওয়ারেন্টি আমরা দিচ্ছি। <coughs> তো আমাদের এক বছর যেটা গোল্ড সিরিজ, এটা শতভাগ নিরাপদ। আমাদের এই লাইটগুলো বছরে এক পিস ওয়ান পার্সেন্টও আসে না, এটা আমরা অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে বলতে পারি। আমরা যেহেতু দীর্ঘদিন ধরে এই লাইট নিয়ে কাজ করতেছি, আমাদের ওয়ান পার্সেন্ট এটা রিপ্লেস আসে না। আর ম্যাট সিরিজের যেটা আছে এটা আমাদের রিপিট বডি হবে, আমাদের একটু রিপিট বডি, একটু কম বাজেটের আঠারো ওয়াট। তো এটা আমরা আসলে আমি এটার রেটটা বলি, আমাদের পাওয়ার সিরিজের যেটা, এটা পঁচানব্বই টাকা পড়বে পার পিস। তো শুধু আমি একটা প্রোডাক্টের জি এক বছর এক এক বছর গ্যারান্টি রিপ্লেস ওয়ারেন্টি পাবে আমাদের কাছে।
এটা পঁচানব্বই টাকা। কেউ চাইলে এক বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
তো এটা রিপ্লেস ওয়ারেন্টি পাবে আপনার পর্যন্ত।
আপনার কাছ থেকে রিপ্লেস পাবে এক বছরের। হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের বড় সাইজ সিরিজ যেগুলো যেগুলো এখানে দেখা যাচ্ছে, এটা তিরিশ ওয়াট, এটা চল্লিশ ওয়াট, এটা পঞ্চাশ ওয়াট।
হুম
তিরিশ চল্লিশ পঞ্চাশের প্যাকেটগুলো এখানে আছে যে তিরিশ ওয়াট, চল্লিশ ওয়াট, পঞ্চাশ ওয়াট। তো যাদের তিরিশ চল্লিশ পঞ্চাশের লাইট লাগবে আপনারা নিতে পারেন ফাইভ ওয়াট থেকে পঞ্চাশ ওয়াট।
হুম
আপনারা যারা ব্র্যান্ডিং করতে চান আপনাদের নিজ নামে, আমাদের ম্যাক প্রিন্টার্স থেকে আমরা এই পর্যন্ত কয়েকশো ব্র্যান্ডিং করে দিয়েছি। ছোট বড় অনেক উদ্যোক্তাদের সাথে আমরা ব্যবসা করতেছি। আপনারাও আমাদের সাথে সম্পৃক্ত হতে পারেন। যেমন আমাদের নেক্সট প্লাস আছে, গ্যালাক্সি আছে, কামেল, এইভাবে প্রচুর ব্যবসায়ী, মাইমুনা, গ্ল্যামন, তো প্রচুর উদ্যোক্তা আছে। আপনারা নিজের নামে ব্র্যান্ডিং করে LED লাইট মার্কেটে ব্যবসা করতে পারেন। তো আর যাদের ট্রেডমার্কের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ছয় মাসেরও একটা লাইট, ছয় মাসের লাইটগুলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। আমাদের ছয় মাস আমরা যেটা দিব, আমাদের এটা ছয় মাসের প্যাকেট, বিশ ওয়াটের প্যাকেট এগুলো হবে কলসি।
হুম,
তো এটা যাদের প্রয়োজন আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে প্রাইসের বিষয়ে যোগাযোগ করবেন। আর আমাদের নতুন যে প্রোডাক্ট যেটা আমরা আমাদের এই বক্সে দিচ্ছি, ইউনিভার্সাল ট্যাগ, আমাদের ডিমার, আমার দুইটা দুইটা কোয়ালিটির ডিমার হবে, এই একটা আর এই একটা বডি, দুইটা বডি ডিমার হবে। আচ্ছা, তো ডিমার হবে আর ফাইভ পিন হবে, একটু কম বাজেটের। প্রাইসগুলো আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে জেনে নেবেন। নন গ্যারান্টি একটা লাইট আছে, এটা আমরা মাত্র পঁয়তাল্লিশ টাকায় দিচ্ছি আমাদের, যে শুধু পঁয়তাল্লিশ টাকা।
এটা পঁয়তাল্লিশ টাকা, শুধু পঁয়তাল্লিশ টাকায়।
যাদের প্রয়োজন প্যাকেট নিতে পারবেন, নন গ্যারান্টি পঁয়তাল্লিশ টাকা। এছাড়াও আপনারা আইসি লাইটগুলো নিতে পারবেন।
হুম
আর আমাদের এই লাইটগুলো, এছাড়াও আমাদের একটা ডিসি লাইট আছে, আপনাদের ডিসি লাইট এক বছর গ্যারান্টি।
হুম হুম,
আমাদের এক বছর রিপ্লেস ওয়ারেন্টি। পাওয়ার সিরিজের আমাদের একটা লাইট আছে যেটা মার্কেটে আমাদের তুমুল জনপ্রিয় এবং খুবই ভালো মানের একটা লাইট, অত্যন্ত ভালো মানের আলো নিয়ে আমরা দীর্ঘদিন ধরে আমাদের বাজারে চলতেছে। যেমন আমাদের, হ্যাঁ জি জি, তো এটা আমাদের পঁচানব্বই টাকা, আঠারো ওয়াট যারা লাগবে আপনারা নিতে পারেন।
যেহেতু আপনার এর আগে আমরা দুইটা তিনটা ভিডিও করছি। এটা পঁচানব্বই টাকা আঠারো ওয়াট।
এটা এক বছর এক পঁচানব্বই টাকা রিপ্লেস ওয়ারেন্টি সহ।
হুম, এক বছরের রিপ্লেসমেন্ট দিবেন।
এটা হয় এক বছর রিপ্লেস ওয়ারেন্টি, এগুলো এক বছরে কিছু হয় না।
আচ্ছা, হ্যাঁ, পঁচাশি টাকায় পনেরো ওয়াট,
এটা পঁচাশি টাকা, পনেরো ওয়াট, বারো ওয়াট আশি টাকা, হ্যাঁ নাইন ওয়াট সত্তর টাকা, আর ফাইভ ওয়াট হলো আমাদের মাত্র ষাট টাকা।
আশি টাকায় বারো ওয়াট, ষাট টাকায়।
এটা রিপ্লেস ওয়ারেন্টি সর্বনিম্ন। বাজারে আসলে ষাট টাকার নিচে কোনো এক বছরের লাইট পাওয়া যায় না, সত্তর টাকার নিচে আমরা যতটুকু দেখি বিভিন্ন কোম্পানি।
হুম, আচ্ছা, তার মানে আপনার এখানে রেট অনেক কম।
তো আপনারা এটা নিয়ে এটা নিয়ে মার্কেটিং করতে পারেন, ডিলারশিপ নিতে পারেন, বা আপনারা যারা উদ্যোক্তা আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা মার্কেটে ব্যবসা করতে পারেন, উদ্যোক্তা হিসেবে কাজ করতে পারেন।
হুম, আচ্ছা, ডিলার ধরেন আমি নারায়ণগঞ্জের ছেলে, আমি নারায়ণগঞ্জের ডিলার নিব।
জি জি
এখন ডিলার যখন নিব সেক্ষেত্রে আমার নারায়ণগঞ্জে তো আর আপনি কোনো মাল বিক্রি করবেন না।
জি না না, ডিলার যাদের তাদের সাথে ওইভাবে কমিটমেন্ট থাকে, আমরা ওই এলাকায় অন্য কাউকে আর দেই না। আর আমাদের এটা ছাড়া আমাদের ইমার্জেন্সি একটা লাইট আছে, আমাদের এই যে দুইটা মডেলের দুইটা লাইট, আমাদের দুই বছর গ্রেডের লাইট, দোনোটাই আপনার এক বছর রিপ্লেস ওয়ারেন্টি সহ আমরা দিচ্ছি।
হুম
এই লাইটটা আমাদের একদম তিনশো আশি টাকা দিয়ে আমরা এক বছর replace warranty, battery full change করে দিই। এক বছর যদি কোনো সমস্যা আমরা ফুল চেঞ্জ করে দিই।
হুম,
আর যারা ব্র্যান্ডিং করবেন তাদের জন্য আরও একটু ছাড় আছে তাদের জন্য। আর এই দুটা লাইট আমাদের সর্বোচ্চ বাজারে চলতেছে দীর্ঘদিন ধরে, আড়াই আড়াই ঘন্টা প্লাস ব্যাকআপ।
যেহেতু এখন লোডশেডিং অনেক হবে।
জি, লোডশেডিং চলতেছে, যাদের প্রয়োজন আপনারা এগুলা নিয়ে সংগ্রহ করে রাখতে পারেন। সামনে হয়তো আরও আমাদের নতুন আমদানি হলে তখন আবার রেট বেড়ে যেতে পারে।
আচ্ছা
তো আপনারা এগুলা বাজারে আপনারা বিভিন্ন ধরনের টেম্পারিং পাবেন, একশো দেড়শো দুশো টাকা যেগুলো পাবেন ওইগুলা নিয়ে প্রতারিত হওয়ার সুযোগ থাকে। তো আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইটগুলো পাবেন, original A C D C light, hundred percent backup light.
আচ্ছা, হুম হুম
তো গেল আমার লাইট। তো এখন আমাদের যেটা আমাদের ব্যাক আইটেম আমরা এই বক্সে দিচ্ছি।
হুম
আপনারা যারা উদ্যোক্তা হিসেবে লাইট হিসেবে লাইট নিয়ে কাজ করতে চান, পাশাপাশি ব্যাক আইটেম নিয়ে কাজ করতে পারেন। এই একটা বক্স করবেন, এই একটা বক্স করলে আপনার অনেক আটটা আইটেম চলে আসবে।
হুম
Five pin, ten pin, fifteen ampere, D P দুইটা আইটেম, ডিমার, আর এই ধরনের একটা আইটেম।
হুম, আচ্ছা,
তো যারা উদ্যোক্তা তারা লাইটের পাশাপাশি এটা নিয়েও শুরু করতে পারেন। উদ্যোক্তারা আরও কিছু আইটেম নিয়ে নতুন, যেহেতু একটা লাইটে ব্যবসা হয় না, ব্যাকলাইট এই ধরনের প্যাকেজিং করে কাজ করতে পারেন।
হুম
তো আমাদের যেটা আমরা ফাইভ পিন আমাদের সর্বনিম্ন বাজেটের যেগুলো, এগুলো দুইটা বডি আছে, দুইটা, একটা সাদা একটা, এগুলা আপনারা যারা নেবেন এগুলো ষাট টাকা করে পিস পড়বে আমাদের কাছ থেকে নিলে, পার পিস ষাট টাকা করে পড়বে, সাদা যেটা যেটাই না জি।
হুম, ষাট টাকা করে। যেহেতু আপনার সুনাম আছে সেই সুবাদে কিন্তু অবশ্য কোয়ালিটি।
আর এর থেকে আরও একটু ভালো মানের নিলে এটা পড়বে একশো পঁয়তাল্লিশ টাকা, পাঁচ বছরের গ্যারান্টি এটা পড়বে।
আচ্ছা, ষাট টাকায়
আর হলো একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকায়, এটা অনেক হেভি, অনেক হেভি।
জি, যেটা অনেক হেভি, এটা পাঁচ বছর গ্যারান্টি আছে, এটাও পাঁচ বছর গ্যারান্টি পাথর, এটা একশো তিরিশ টাকা রেট পড়বে।
আচ্ছা,
আর ডিপি সুইচ এটাও পড়বে একশো তিরিশ টাকা, যাদের লাগবে এটা পাঁচ বছর গ্যারান্টি, আমাদের সবগুলো পাঁচ বছর গ্যারান্টি। আর জি, আর এই ডিমারগুলো পড়বে একশো দশ টাকা করে ডিমার, এটা একশো দশ টাকা পড়বে।
পাঁচ বছরের গ্যারান্টি।
আর এটা আর আর এটা পড়বে একশো টাকা ডিমার।
একশো দশ টাকায় ডিমার, ফ্যানের ডিমার।
এগুলা এগুলা ডিমারগুলা দুই বছর রিপ্লেস ওয়ারেন্টি আমরা দিচ্ছি।
আচ্ছা, এটা একশো টাকায়, দুই বছর।
তো <clears throat> যারা উদ্যোক্তা হিসেবে কাজ করতে চান আপনারা ব্যাক আইটেম নিয়ে, লাইট নিয়ে কাজ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমাদের যোগাযোগ ঠিকানা কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন দুই। আমাদের এই প্রতিষ্ঠান দীর্ঘ পনেরো বছর ধরে নবাবপুরে অত্যন্ত সুনামের সহিত ব্যবসা করে আসতেছে। তো আমাদের প্রিন্টিং আপনারা যারা আমদানিকারক, প্রস্তুতকারক এবং বাজারজাতকারী তাদের জ্ঞাতার্থে বলছি, আপনাদের পণ্যের প্রচার প্রসারের জন্য প্যাকেজিংয়ের প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন আপনার পণ্যের প্রচারের জন্য। যেমন এখানে অনেক ধরনের পণ্যের প্যাকেজিং করছি আমরা। তো এছাড়াও আরও প্রচুর প্যাকেজিংয়ের স্যাম্পল আছে, এগুলো সব দেখানো সম্ভব না। এটা উইন্ডো একটা স্যাম্পল, এটা একটা ক্যান্ডেলের উইন্ডো মডেলের স্যাম্পল। এগুলো চার্জার, এই ধরনের চার্জার বক্স, আপনাদের প্রিন্টিং প্যাকেজিংয়ের যত কাজের প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ডিপি সুইচের সিঙ্গেল বক্স। আর যারা উদ্যোক্তা হিসেবে কাজ করতে চান, এই ধরনের একটা এই ডেকো আইটেমের একটা বক্স করলে আপনার সবগুলো আইটেম চলে আসবে টু পিনের, তিনটে আইটেম টু পিন চলে আসবে। আবার এটাতে আপনার প্যান্ডেন্ট হোল্ডার, প্যান্ডেন্ট হোল্ডারের সবগুলো আইটেম চলে আসবে। তো স্বল্প বিনিয়োগে আপনি ডিলারশিপও নিতে পারেন, আপনি নিজে উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন বাজারে একজন উদ্যোক্তা হিসেবে। তো সর্ব সর্বশেষে বলবো, আপনারা ব্যবসা করলে আপনারা অন্তত আমাদের সাথে ব্যবসা করুন। আপনারা ব্যবসা আমাদের সাথে ব্যবসা করলে আপনাদের ব্যবসা থাকবে শতভাগ নিরাপদ এবং ঝুঁকিমুক্ত। তো আমরা যেটা আমাদের, আমি আবার বলবো, আমাদের যারা অনেক ভালো মানের মানের কোয়ালিটি লাইট নিতে চান, আমাদের এই গোল্ড সিরিজের লাইটটা নিতে পারেন। অনেক হেভি লাইট, এটা দুই বছর গ্রেডের লাইট, আসলে বডিটা অনেক হেভি, দুই চার পাঁচ বছর কিছু হয় না। আর এসিডিসি লাইটটা সর্বশেষে বলবো, এসিডিসি লাইটটা আমাদের অনেক কোয়ালিটি সম্পন্ন একটা লাইট, বাজারে আমাদের চলতেছে ইউনিভার্সাল নামে।
আচ্ছা, তো দর্শক যারা দেখলেন, নিজের নামে ব্র্যান্ড বানিয়ে নিজের ঘরে থেকে গ্রামে থেকে আপনি চাইলে ব্যবসা করতে পারবেন।
যেমন আপনি অ্যাপস, এটা একটা অ্যাপস ব্র্যান্ড, অ্যাপসের একটা কাগজ, এটা ট্রেডমার্ক। শুধু ট্রেডমার্ক নিয়ে আপনারা নিজের নামে ব্র্যান্ডিং করে এক হাজার এক হাজার করে প্যাকেট করতে পারেন, নিজের নামে ব্র্যান্ডিং করতে পারেন। উদ্যোক্তা হিসাবে আপনারা বাজারে বাজারজাত করতে পারবেন LED লাইট। তো আমি চাই আপনারা স্বল্প বিনিয়োগে নেমে পড়ুন, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, আশা করি আপনারা আমাদের সাথে ব্যবসা করলে আপনাদের ব্যবসা থাকবে শতভাগ এবং নিরাপদ। তো mainul ভাই আমাদের আমার সাথে আছে প্রায় আজকে অনেক দীর্ঘদিন ধরে, উনিও ভালো করেই জানে বিসমিল্লাহ ট্রেড আমাদের কারোর সাথে ব্যবসায়িকভাবে প্রতারিত কারোর সাথে করার কোনো সুযোগ নেই, আমরা করিনি, এই ধরনের কোনো অভিযোগ আমাদের কাছে নেই, আমরা পাইনি, বা আমাদের কাছে কোনো অভিযোগ আমরা এই ধরনের কোনো ব্যবসা বাণিজ্য করি না। তো আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে আমাদের সাথে ব্যবসা করতে পারেন। mainul ভাইয়ের কাছে চ্যানেলে আপনারা যারা পুরাতন আছে আপনারা দেখেছেন আমি অনেক ভিডিও ছেড়েছি, হয়তো ভিডিওগুলোতে দেখবেন আমাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো অভিযোগ নেই। mainul ভাই বলতে পারবে আমাদের ব্যবসা আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছি, সুনামের সহিত করতেছি। আপনিও সুনামের সহিত ব্যবসা করুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি জি জি আপনি নিজের নামে ব্র্যান্ডিং করেন অথবা আমাদের ইউনিভার্সাল নিয়ে মার্কেটে মার্কেটিং করতে পারেন।
নিঃসন্দেহে নিঃসন্দেহে, হ্যাঁ ঠিক আছে।
তো আজকের মতো এখানেই, আবার সামনে কোনো আপডেট নিয়ে আসে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।